কি গো, বসে আছো?
একটু বসেছি, সহ্য হচ্ছে না। কেন, কি হয়েছে?
আরে আজকে ফাইনাল খেলা আছে, একটু চা ফা বানাও।
চা তো বানাবোই, চায়ের সাথে আর কি খাবে?
চায়ের সঙ্গে কিছু বানাও একটা, যাতে বসে খেলা দেখতে পারি।
ঠিক আছে, চলো।
দেখলে তো, একটু বসেছি টিভিটা দেখতে, কাজ সেরে, তা না হয় ওর সহ্য হলো না, কিছু বানিয়ে দিতে হবে যেটা মুখরোচক হবে, খেলা দেখতে দেখতে নাকি খাবে। তাই আমিও ঝটপট এমন একটা জিনিস বানাবো যেটাতে আমাকে বেশি খাটতে হবে না। নিয়ে নিয়েছি একেবারে ছোট সাইজের সোয়া বড়িগুলো, তো সেটাকেই প্রথমে আমি বয়েল করে নেব, কারণ বয়েল করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য সসপ্যানের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে সামান্য নুন দিয়ে এটাকে একটু ভাপাতে বসিয়ে দিলাম। ওই একটুখানি বেশ ফুটে উঠলে, বড় বড় হয়ে গেলে এটাকে জল থেকে ছেঁকে নেব, আর কিছুই না। দু থেকে তিন মিনিট সময় লাগে হয়তো। ততক্ষণে কিন্তু আমি অন্যদিকে চাটাও বসিয়ে দিয়েছি। সেটা হতে হতে আমি এদিকে ম্যারিনেশনগুলো করতে থাকি। সয়াবড়িগুলো বড় বড় হয়ে গেছে, এবার ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটু না ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। ওই যে বললাম তাড়াহুড়ো করে করছি, এখন তো বড্ড গরম, হাতে করে চিপতে হবে, সেই জন্য একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। হাতে করে আলতো করে চেপে চেপে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আবার খুব বেশি চেপে ফেললে হবে না, মানে একদম জল খটখটে করে চেপে সব জল বার করে দিলে কিন্তু হবে না, হালকা হালকা জল একটু থাকতে হবে। এবার কিছুটা জল ঝরানো টক দইও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু পেরি পেরি মশলা। এই পেরি পেরি মশলা যদি না থাকে তাহলে তোমরা চাট মশলাও ব্যবহার করতে পারো। এবার সমস্ত কিছুকে মাখিয়ে নেব খুব ভালোভাবে, যাতে প্রত্যেকটা এই সোয়া বড়ির গায়ে মশলাগুলো সব কোটিং হয়ে যায়। তবেই কিন্তু এটা বেশ ভেতর থেকে জুসি হবে আর বাইরে থেকে হবে মুচমুচে। ঢাকা দিয়ে রেখে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য। মানে অন্যদিকে কড়াইতে তেলটা গরম করতে দেবো, ওটা যতক্ষণ সময় লাগে ততক্ষণ আর কি। তেল তো গরম বসিয়ে দিয়েছি, এবার ঝটপট এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি বেসন ছোটো চামচের দু চামচ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়িও ওই ছোটো চামচের দু চামচ, মানে দুটোই আমি সমপরিমাণ ব্যবহার করেছি। আবারও সমস্ত কিছু মশলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা সোয়া বড়ির মধ্যে এই মশলাগুলো ভালোভাবে কোটিং হয়ে যায়। ঠিক এই রকম হয়েছে দেখো, আর এরকমই হবে। এটা খুব বেশি ভালোভাবে কোট হবে না, তবু হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার ওদিকে তো তেল গরম করতে বসিয়েই রেখেছিলাম, এবার টুপাস টুপাস করে এগুলো দিয়ে দেবো। একদম ছাঁকা তেলে এগুলোকে ভেজে নেব। প্রথম যখন আঁচটা ছিল তখন কিন্তু একটুখানি কমে রেখেছিলাম, তারপর যখন দেখছি এগুলো লাল হয়ে আসছে তখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ওপরের কোটিংটাকে একদম ভেজে লালচে করে তুলে নেব, ঠিক এইভাবে। আর তোমরা যদি এটাকে আরও বেশি মুচমুচে করতে চাও তাহলে দুবার করে ভাজতে পারো, তাহলে একদম বাজারের কেনা কুরকুরের মতো মুচমুচে হয়ে যাবে। আমি একবারই ভেজেছি, দেখো কতটা মুচমুচে হয়েছে বাইরে থেকে একবার ভাজার পরই।
ওপর থেকে একটুখানি বিট নুন দিয়ে দিলাম যাতে এটার স্বাদটা আরও বেশি চটপটা হয়ে যায়। একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সব বড়িগুলোর মধ্যে ভালোভাবে এই বিট নুনটা মিশে যায়। একটা থালাও নিয়ে নিয়েছি, থালার মধ্যে স্প্রেড করে দিলাম এটা, একটুখানি টমেটো কেচাপ, আর ওই যে চা বসিয়েছিলাম চাটাও কিন্তু রেডি। এবার কর্তামশাইকে দিয়ে দেখি যে কি বললো, কেমন হয়েছে খেতে।
কি গো?
হ্যাঁ, খেলা জমে উঠে গেছে গিন্নি, হয়ে গেছে? দাও দাও দাও।
হ্যাঁ,
বাবা এত কি গো, হুম, তুফান, বাহ সুন্দর।
খেয়ে দেখো।